ও মা, মা, মা গো, ও মা, মা, ও মা। যা, এখানেও তো নাই মনে হচ্ছে। মা, এই এই, তোমাদের ঘরে আমার মা আছে? না তো। ও, তোমাদের ঘরেও নাই? এই, তোমার এখানে আমার মা আছে? না গো। তোমাদের এখানেও নাই। মা, ও মা, মা গো, ও মা, মা, ও মা, মা। কাকু,
আরে কি বটে?
ও কাকু, তুমি আমার মাকে দেখেছো?
ওই দেখো কেমন প্রশ্ন করছি, দেখো আমার মাকে দেখিছে তো তোর মাকে দেখবো না? কতদিন ধরে তোর মাকে দেখছি, তোর মতন লেংচা পাড়া কত। আজকে সকালেও তো দেখলি মুড়ি খাচ্ছিল।
আচ্ছা, তোমার জীবনে ফালতু বোকা ছাড়া কোনো কাজ নাই?
কেন ফালতু কি বকলাম?
যেটা বলছি সেটার উত্তর দাও। তুমি কি আমার মাকে এধারে আসতে দেখেছো?
কই আমি তো এখানে অনেকক্ষণ বসে আছি, কই এদিকে তো আসে নাই, কেন কি হয়েছে কি?
আরে কি বলছো, সকাল থেকে মাকেও দেখতে পাইনি আর ঘরে দেখছি স্কুটিটাও নাই।
দেখ তাহলে বাজার ফাজার দিকে গেছে হয়তো, নাহলে কোনো কুটুম ঘর দিকে গেছে।
আরে বাজার গোটাই ঘুরে দেখে নিয়েছি, বাজারে নাই। আর স্কুটি চালিয়ে মা কুটুম ঘর যাবে নাই, অত সাহস হয় না।
এ বাবা, তাহলে তো টেনশনের বিষয় রে। এখন আবার চারদিকে শুনছি, চারদিকে ফেসবুকে দিচ্ছে সবাই, ওই কিডন্যাপ হচ্ছে খুব, ছেলে মেয়ে ছেলে সব তুলে নিয়ে পালাচ্ছে। এ বলছি কিডন্যাপ ফিডন্যাপ হয়ে যায় নাই তো?
আরে আর যাই হোক, মাকে কেউ কিডন্যাপ করবে নাই। আর ভুল করে যদি কেউ কিডন্যাপ করেও, সে দেখবে মায়ের হাতে পায়ে ধরছে, মা তুই ঘর যা রে, তুই ঘর যা, আমি আর তোকে রাখতে পারবো
দেখ এবার আমি কি বলবো তোকে বলতে নেই, তুই আমাকে তখন বলছিলি ইয়ার কি মারো না, ফালতু বোকা ছাড়া কাজ নেই, তুই এইটা কি করছিস? তোর মাকে খুঁজে পাচ্ছ না, তুই এখানে মাকে নিয়ে মজা করছিস, আর কি করছিস? আরে দেখ কোথায় গেলো। হ্যাঁ বলছি তোর বাবার সঙ্গে কোনো ঝামেলা ফামেলা হয়নি তো কালকে?
না না, ঝামেলা কিছু হয়নি।
ও তাও হয়নি বলছু? তাহলে এ বলছি তাহলে পুলিশ ফাঁড়িতে একবার কথা বলবি যে, না একবার থানায় যোগাযোগ করবি?
না না, ওইসব করার আগে নিজেদেরকে আগে খুঁজতে হবে। একটা কাজ করি চলো, আমি গ্রামের এই ধারটাই খুঁজছি, তুমি ওই ধারটাই খুঁজো।
হয় এটা কিন্তু ভালো বলেছিস, তাহলে তুই ওই ধারটা খুঁজবি, আমি এই ধার থেকে তন্ন তন্ন করে খুঁজবো, সবাইকে জিজ্ঞাসা করবো। চো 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 চো।
হ্যাঁ তাহলে এই ধারটাই খুঁজছি, তুমি ওই ধারটাই যাও, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি যাচ্ছি, যা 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 যা। ধরো চারদিক খুঁজলো, কোথাও তোর মা নাই, কোনো জায়গায় কেউ বলতে লাগছে, হালা হয়ে গেলাম। এ কি তুই কাঁদছু কেন? হ্যাঁ
আর মাকে খুঁজে লাভ নাই কাকু,
মাকে খুঁজে লাভ নাই মানে? মার কি হয়েছে?
কিছু হয় নাই, মা পাগলা গারদে চলে গেছে।
পাগলা গেল তো চলে গেছে মানে তোর মার বেন্ডে ফুটে গেছে নাকি?
না গো, মা যেতে চায় না, এখানে পেট্রোল পাম্পের লোকগুলো মাকে ধরে বেঁধে ও পাগলা গারদের গাড়িতে উঠিয়ে দিয়েছে।
তে এরকম করেছে, তুই এখানে বসে আছিস, চ পেট্রোল পাম্পের লোকগুলো ধরবো, চ তাড়াতাড়ি, চ তাড়াতাড়ি।
আরে না গো, ওদের কোনো দোষ নাই, দোষটা হলো মায়ের।
কেন, তোর মা আবার কি করেছিল?
আরে মা পেট্রোল পাম্পে স্কুটিটা নিয়ে গেছিল তেল ভরতে, ওইটাই তো মায়ের দোষ।
আরে তুই নিজে ছা হয়ে এরকম কি কথা বলছিস? পেট্রোল পাম্পে লোক স্কুটি নিয়ে যাবে না তেল ভরতে, তেল ভরবে না তখন কি করবে? লাজ করতে যাবে লোক স্কুটি নিয়ে? হ্যাঁ চলো সবাই।
আরে কাকু শুনো, আগে শুনো।
কি শুনবো আর?
আরে কাকু আমাদের একটা ইলেকট্রিক স্কুটি ছিল, ওইটাতে তেল ভরাতে গেছিল মা, ওই লেগেই তোরা খেপা ভেবে পাগলা গারদের গাড়িতে তুলে দিয়েছে। হ্যাঁ মা, আমার মাকে খুঁজে এনে দাও।
ও যে কোন কারিগর বানাইছিল এমন লাঠা চংটা, বাজে গেল ফাঁসে গেল।